কবর খুব একাকিত্বের জীবন আসলে মৌতের যে যন্ত্রণার কথা আমরা বলি না এটা সবচেয়ে বড় বিষয়টা কি জানেন এর শারীরিক কষ্ট তো আছেই এই যে দুনিয়ার সবার থেকে বিচ্ছেদ এটাই হচ্ছে যন্ত্রণা সবার থেকে বিচ্ছেদ না সবার থেকে বিচ্ছেদ চলে যেতে হয় এটা সবচেয়ে বড় যন্ত্রণা মানুষ একা থাকতে চায় না জেলখানায় যে মানুষকে বন্দি করে রাখে না একাকিত্বের কষ্টে মানুষ একা একা আমি একা কেউ নেই আমার সাথে এটাই এর উপর যদি আবার টর্চার করা হয় রিমান্ড হয় তাহলে কি অবস্থা হবে বলে হলো কবর এই হলো কবর একটা ঘটনা বলে শেষ করে দেই যে একজন ব্যক্তি মারা গেছেন আর মুসা আল ইসলামের সময় মুসা আল ইসলামের সময় বানু ইসরায়েলের কোন এক নবী আমি ঠিক নাম বলতে পারবো না যে কোন নবী কারণ নামটা হাদিসে আসে নাই কোন একজন নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ মৃত মানুষের সাথে আমার একটু কথোপকথন করায় দাও আমি জাস্ট একটু কথাবার্তা বলতে চাই যে মৃত মানুষটা কেমন আছে বা তাদের অবস্থাটা কি আমি জানতে চাই তো পাক সেই ব্যবস্থা করে দিলেন তিনি একটা খবরের কাছে গিয়ে দাঁড়ালেন একজন মৃত মানুষ উঠে সায়েন্স বিশ্বাস নাও করতে পারে আমাদের মাথা ঠিক আছে তো এবার তিনি এই তাকে জিজ্ঞাসা করছেন যে তুমি কেমন আছো তুমি কেমন আছো এই মুক্তাকে জিজ্ঞাসা করছেন তিনি বলছেন আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এই ব্যক্তি বলছেন আজকে থেকে প্রায় দুশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এখন পর্যন্ত আমার গা থেকে আমার আত্মা থেকে মুখ্রণা দূর হয় নাই নাই তো এই হচ্ছে অবস্থা আমরা ব্যক্তিগত চিন্তাটা আগে করি নিজের ফিকির নিজের কবরের ফিকির নিজের এলেন নিজের আমল নিজের পরিবার নিজের রিজিক যাদের জন্য হারামে যাচ্ছেন কেউ সাথে যাবে কেউ সাথে যাবে না আপনার গার্লফ্রেন্ড না আপনার বউ বাচ্চা কিচ্ছু না এগুলো তো শুধু মায়ার বাঁধন মায়ার বাঁধন না মায়ার বাঁধন যদি এগুলো নিয়ামত হয় আলহামদুলিল্লাহ যদি এগুলো দুনিয়াতে সৃষ্টি করে আপনি আর কাজ হয়ে যান কথা বুঝতে পারছেন না এরপরে যদি সামর্থ্য হয় আল্লাহ পাকে আপনাকে জ্ঞান দেন আপনাকে পলিটিক্যাল পদ দেন ইকোনমিক সেকশনে জ্ঞান দেন ইত্যাদি ইত্যাদি আপনাকে আল্লাহ যে সেকশনে রাখবেন সেখান থেকে দিনের ক্ষেত্রে পারবেন না ডক্টর হন একজন ভালো হন কষাই হইন ইঞ্জিনিয়ার হন একজন একজন সৎ ইঞ্জিনিয়ার হন চোর হন। আপনি যেখানে থাকবেন সেখান থেকেই আপনি খেতে পারবেন সবাইকে আলেম হতে হবে জরুরি না সবাইকে দায়ী হতে হবে জরুরি না এবং সময়টা হতেও পারবে না এভাবে জাতি গঠন হয় না আগে বলছি বিভিন্ন সেকশনে মানুষ আমাদের লাগবে এবং প্রত্যেকটা সেকশনেই তাওহিদ পন্থী ইমানদার মানুষ লাগে ইবলিস যখন আদম আলি সাল্লাম এবং হাওয়া আলি হিমা আলি হাসালাম তাদেরকে যখন জান্নাত থেকে বের করিয়ে দেয় প্রলোভন দিয়েছিল মিথ্যা প্রলোভন যে হাল আদুল লুকুম হে আদম এম হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব আলাহরতের হুলকিল্লা হে আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব এমন একটা গাছের ব্যাপারে যেই গাছের ফল খেলে পরে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে এবং কোনোদিন মরবে না এই যে চিরস্থায়িত্বের টোপ আর অমরত্বের টোপ এই দুইটা টপ দিয়ে আমাদের পিতা মাতাকে ইংলিশ চাপটার থেকে বের করে এখন পৃথিবীতে যত মস্ত হচ্ছি আমরা আমাদের এই দুইটা হাসলতের কারণে আমরা অমরত্ব আশা করছি আমাদের চলাফেরা দেখলে মনে হয় আমরা মরবরীন কনসেপ্ট বা একটা হচ্ছে চিরস্থায়িত্বের ক্ষমতা এই যে ক্ষমতার এই দুটো আমাদেরকে কিন্তু বদভস্ত করছে সে একই অস্ত্র ছিল ইবলিসে আরো করে দেখেন আমি কোনো কিছু বানিয়ে বলছি না তখন আল্লাহ বললেন যে ব্যানি আদম হে বনু আদম আদমের সন্তান যারা আছো আমাদেরকে আল্লাহ বলছে তোমার শোনো শয়তান যেন তোমাদেরকে ফেতনায় না ফেলতে আخرجوا ابويكم من الجنه ঠিক যেমন করে তোমাদের পিতামাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে যেহেতু আমাদের পিতা আর মাতাকে শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে আল্লাহ তাআলা এই আদমের সন্তানদেরকে বলছেন তোমরা সতর্ক থেকো তোমাদেরকে যেমন শয়তান জান্নাত থেকে যেভাবে বের করেছিল তোমার পিতামাতাকে এমন করতে না পারে আর কি করতে না পারে ইয়ানজিউ আনহুমা ইউরি আপুমা আমি নিস্তীমা করে দেখেন আল্লাহ বলছেন বলে দেখো আলমের শুনতামরা ইডলিস কিন্তু শুধু তোমার পিতামাতাকে জান্নাত থেকে বের করেই দেয় নাই বরং গাছের কাছে নিয়ে গিয়েছিল ফল খাওয়ার সাথে সাথেই তাদের গায়ের পোশাক খুলে পরে গিয়েছে তাহলে আমাদের পিতামাতাকে জান্নাতে লগ্ন করে দিয়েছিল কে সেই কথা আল্লাহ পাক বলছেন আদম সন্তানদেরকে তোমরা সতর্ক থেকে তোমাদেরকে যেন এই প্লিজ লগ্ন করতে না পারে ঠিক যেমন করে তোমাদের পিতা মাতাকে বলছে তাহলে এখন যে পুরো বিশ্ব জুড়ে লগ্নতার যে সংস্কৃতি চলছে চলছে এরা এরা কার এজেন্ডা বাস্তবায়ন করছে বুঝতে পারছেন কোরআন পড়েন পৃথিবীতে যত সভ্যতা চলে গেছে ত্যামিলনের সভ্যতা চাইনিজদের সভ্যতা তারপরে যে আমাদের মাও সেতুন ইতালি মুসলিনী এদিকে জ্যাপল সারতে এদিকে আপনার ফিডেল ক্যাস্টোর কথা বলেন ওই পশ্চিমার সভ্যতা বাদ দিয়ে যত বড় বড় সভ্যতা রিনাউন্ড সবার পোশাক ছিল স্বাধীন আমি চ্যালেঞ্জ করলাম বুঝে দেখেন চাইনিজদের পোশাক দেখেন আগেকার পোশাক হাজার বছর আগের পোশাক স্বাধীন পোশাক তারা কিন্তু মুসলিম ছিল না আপনি এই ব্যাবিলনের সভ্যতা দেখেন ব্যাবিলনের সভ্যতা অনেক প্রাচীন প্রাচীন না এই সভ্যতার পোশাক দেখবেন দেখবেন এটা পোশাক ছিল এমনকি আইএমএল জাহেলিয়া যেটা আমরা বলি যখন জন্ম নেননি তার আগের সময় ওই সময়ে যে মানুষ জেনা করত মেয়েকে যে কন্যা সন্তানকে জীবিত দাফন করত তারপরে ওদের পোশাক সালে ছিল হঠাৎ করে বিশ্বে একটা সভ্যতা আসলো পশ্চিম থেকে তারা বলবো যে পোশাক শর্ট হতে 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 এক পর্যায়ে বিকিনি করে করা শুরু এখন এখন কোন সারা বিশ্বটা ছড়িয়ে দিচ্ছে আমরা সবাই ওটাকে গ্রহণ করছে আমরা বলছি হাজার বছর এখন দেখেন আল্লাহ কি বলছেন ওয়াইদা ফআল ফাহিশা ওয়াইসুরা মুকিয়াস যখন তারা কোন ফাহিশা কাজ করে তারা বলে কল তারা বলে ওয়াজনা আলাইহা আবালা ওয়াজনা আলাইহি আবালা আমরা এগুলো আমাদের বাপ দাদাদেরকে দেখেছি

বলে দিন আল্লাহ পাক আদেশ করেন নেই ন্যায় বিচারের আদেশ করেন ওয়াকিম উজুহাকুম আইন্দা কুল্লি মসজিদ এবং প্রত্যেক নামাজের ওয়াক্তে নিজের চেহারাটাকে একনিষ্ঠভাবে আল্লাহর দিকে ফেরাবে এই আদেশ আল্লাহ পাক করেন ওয়াকিম উজুহাকুম আইন্দা কুল্লি মসজিদ ওয়া দুউহু মুখলিসিনা লাহু এবং একনিষ্ঠভাবে তোমরা আল্লাহকে ডাকবে দোয়া করবে এই আদেশ আল্লাহ পাক আল্লাহ পাক কি অর্থ নিকাজ আদেশ করতে পারেন ইতিহাস পড়ে দেখেন আমি নিজে হিস্ট্রির ছাত্র আপনি পড়ে দেখবেন পুরো ঐতিহাসিক পটভূমি পড়ে দেখবেন মানুষ এই ঊনবিংশ সভ্যত শতাব্দী আসার আগে এক অশ্লীল ছিল এখনকার বিশ্বে যত সমস্যা চলছে কয়েকটা বলি রিবা বা সুদ জেনা বা উন্মুক্ত যৌনাচার তারপরে বেপর দামি অশ্লীলতা চার নাম্বার আপনার মাদক ঠিক আছে বা আছে যে বড় মহামারী পর্নোগ্রাফি যত বড় বড় মেজর সমস্যাগুলো চলছে যেগুলো ইয়াং জেনারেশনকে ধ্বংস করে দিচ্ছে এগুলোর ম্যাক্সিমাম এসেছে কিন্তু পশ্চিম থেকে খেয়াল করে দেখবেন এগুলো কিন্তু বাংলাদেশ থেকে আসে নাই আসছে ভারত থেকে আসছে পাকিস্তান থেকে আসছে সাবকন্টিনেন্ট থেকে আসে এগুলো দেখবেন একটা নির্দিষ্ট জায়গা থেকে তো এই কারণে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে যে বস্তুবাদী উন্নয়ন সব কিছু নয় হ্যাঁ আমরা জিডিপি বাড়ালাম ইন্ডাস্ট্রিজ দৌড়লাম মঙ্গলে চাঁদে গেলাম ওকে ফাইন এগুলোর কেউ বিরোধীতা করবে না এটা ভালো ন্যাশনকে এগিয়ে নিতে হবে এবং এজুকেটেই করতে হবে কিন্তু নৈতিক নৈতিকতার বিসর্জন দিয়ে নয় নৈতিকতার বিসর্জন দিয়ে ধর্ম থেকে দূরে চলে এসে নাস্তিকতায় বিশ্বজী হয়ে আপনাকে বাদ দিয়ে রাসুইকে বাদ দিয়ে এই বস্তুপাতি উন্নয়ন আমাদের পরকালকে বাঁচাতে পারবে না পরকালকে বাঁচিয়ে রেখে আমার দুনিয়াকে উন্নয়ন করতে হবে এবং দুনিয়ার উন্নয়নটা অবশ্যই জরুরি সারা বিশ্ব যখন এগিয়ে যাচ্ছে আমরা কেন পিছিয়ে থাকবো আমি তো এটাও বলি যে এটা অনেক মাদ্রাসার লাইনে যারা আছেন তারা আমার সাথে একটু বিরোধিতা করেন এই বিষয়ে আমি এটা আমি নিজেই বলি যে সিলেবাসের মধ্যে পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করতে হবে শুধুমাত্র এককেন্দ্রিক শিক্ষায় কেন শিক্ষিত হবে এই যুগে চলার জন্য যে উপকারী জ্ঞানগুলো দরকার সেগুলো শিখতে হবে আমাদেরকে আমাদের আইসিডির জ্ঞানের দরকার আছে আমাদের ইংরেজির জ্ঞানের দরকার আছে ম্যাথামেটিক্স দরকার আছে সায়েন্সের দরকার আছে আমাদের তথ্য প্রযুক্তি জানতে হবে অর্থনীতির জ্ঞানের দরকার আছে পলিটিক্যাল সায়েন্সের দরকার আছে জিও পলিটিক্স দরকার আছে এগুলো বাদ দিয়ে শুধু যদি আমি মুখস্থ করে যাই মুখস্থ করে যাই এই জ্ঞানটা আমার কী কাজে দেবে আমার এই কথাটা অনেকে নেগেটিভলি নেয় কিন্তু আমি আসলে তাদের ব্যাপারে তাদের তর্ক করতে চাই না আমি আমার কনসেপ্ট লালন করি আমি এতটুকু এবং যারা শিক্ষিত মহল আছেন বুদ্ধিজীবী মহল আছেন যারা দেশ সম্পর্কে ভাবেন যাদের নিয়ে ভাবেন উম্মা নিয়ে ভাবেন তারা কিন্তু আমার সাথে একমত হবে যে আমরা কিন্তু এই জায়গাটাতে পিছিয়ে পড়তেছি আল্লাহবাক আমাদেরকে কনস্ট্রাকটিভ সিনেমাসে পড়াশোনা করার এবং জেনারেল লাইন থেকে আপনি বয়কট করে একদম ইয়াতে চলে আসতেছেন কেন জেনারেল লাইনে পড়ছেন পড়েন আপনার এই জ্ঞানটাকে আপনি ইসলামের পরিমাণে কাজে লাগাতে পারবেন না সবাইকে কি আলেম হতে হবে সবাইকে মুক্তি হবে মহাদেশ হবে অর্থনীতিবিদের দরকার আছে না পলিটিশিয়ানের দরকার আছে না ডক্টর ইঞ্জিনিয়ার দরকার আছে না সব সেক্টরের মানুষের দরকার আছে আপনাদেরকে আপনাদের জায়গায় থাকতে হবে ওখানে থেকে আপনারা ইসলামের খেদমত করবেন পারবেন না একজন ডক্টর তিনি কি ইসলামের খেদমত করতে পারবেন না ভাই একজন সৎ নেতা তিনি কি ইসলামের খেদমত করতে পারবেন না একজন অর্থনীতিবিদ তিনি যদি আল্লাহ পাকের হালাল হারাম মেনে অর্থনীতি কোনো বিধান চালু চালু করেন তিনি কি ইসলামের খেদমত করতে পারবেন না তো সবাইকে কি বক্তা হতে হবে সবাইকে আলেম হতে হবে এক নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ আলেম নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ প্রশাসনে থাকবে নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ জনপ্রতিনিধি হবে নির্দিষ্ট শ্রেণীর মানুষ ইকোনমিক সেক্টরে থাকবে এইভাবে আমরা একটা জাতি গঠন করব এবং সবাই হবে উভয় দিকে শিক্ষিত একজন আর্মি অফিসার তার উচিত হবে ইমামতি করার যোগ্যতা অর্জন করা একজন ডক্টর তার উচিত হবে ইমামতি করার যোগ্যতা অর্জন করা আবার একজন যিনি আলেন তারও উচিত হবে এমন পড়াশোনা করা যে পড়াশোনা দিয়ে তিনি কোরআন সুন্দরকে হাতে রেখে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স কাটিয়ে করতে পারেন এই বিষয়গুলো আমাদের একটা গ্যাপ চলে আসছে দীর্ঘদিন থেকে আল্লাপাক আমাদেরকে দান করুন আর আমরা যদি নাই পারি আমাদের কিছু যারা আসবে ভবিষ্যতে আল্লাহাক তাদেরকে যেন ইসলামের জন্য কবুল করেন আমি ইসলামের জন্য ককুল করলে কারো কোনো ক্ষতি নাই ইসলামের আন্ডারে প্রত্যেক অমুসলিমের সর্বোচ্চ অধিকার রক্ষা করা হয় অন্য কোনো জায়গায় করা হয় না এবং প্রত্যেকটা ধর্মগ্রন্থের মূল কথাগুলো দেখবেন একই রকম এক আল্লাহর কথা বলছেন একজন শেষ কথা বলছেন সত্য কথা বলার কথা বলছেন ন্যায়ের পথে চলার কথা বলছেন প্রত্যেকটা ধর্মগ্রন্থ পড়ে দেখেন ওল্ড টেস্টামেন্ট বলেন নিউ টেস্টামেন্ট বলেন বেদ বলেন আপনি বাইবেল বলেন পড়েন একটু পড়েন তুলনামূলক ধর্মতত্ত্বের বইগুলো পড়েন দেখবেন অনেক মিল আছে সবাই যদি যার যার ধর্ম পালন করেন কোনো সমস্যা কোনো আছে সবাই যদি যার যার ধর্মের নৈতিক বিষয়গুলো মেনে চলে কোনো সমস্যা আছে এই সহজ সরল কথাগুলো আমরা জনগণকে বোঝাতে ব্যর্থ হচ্ছে এই সুযোগ নিয়ে এক মানুষ একদলকে আরেকজনের বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছে স্বার্থ খুঁজে নিজের স্বার্থে দুনিয়ার স্বার্থে এবং ওই যে বললাম একটা সভ্যতার কথা ওদের স্বার্থে শান্তিপূর্ণ একটা জনসমষ্টির মাঝে ফাসাদ লাগিয়ে দিচ্ছে উদ্দেশ্য ভাবে কিছু মানুষ এদেরকে চিনতে শিখুন এদেরকে বয়কট করতে শিখুন তৌফিক